আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে আমরা ওই সেই বোনের ঘর নিয়ে কাজ চলতেছে, আমরা সেখানে আসছি ঘরটা দেখার জন্য, মিস্ত্রিদের সাথে কথা বলার জন্য। আমরা যেন তাড়াতাড়ি ঘরের কাজটা শেষ করতে পারি, ঘরটা যেন পরিপূর্ণ রূপ দিতে পারি, সেই জন্য আমরা আসছি। মিস্ত্রির কাজ চলছে, আমরা মিস্ত্রির সাথে কথা বলছি। ইনশাল্লাহ আগামী দুই চার দিনের ভিতরে, চার পাঁচ দিনের ভিতরে আমরা ঘর পরিপূর্ণ রূপ দিব। আর আমাদের তিন বন্ধু কেরামতি ফেসবুক পেজের সদস্যরা, ওনারা মিস্ত্রিদের সাথে সহযোগিতা করতেছেন, কাজ করতেছেন। আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আজকে আমরা এই ঘরটাকে ইনশাল্লাহ আগামী দুই চার পাঁচ দিনের ভিতরে আমরা ঘরটা পরিপূর্ণ রূপ দিব। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা চাই আরো সমাজে সমাজে যত অসঙ্গতি আছে আমরা সব আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরতে আমাদের চাই। আমরা যেন এই সমাজে যত অসহায় মা আছে, বোন আছে, আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা অর্থ দিয়েছেন, প্রবাসী বাংলাদেশের রেডি করেন জি, আমরা ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদেরকে। আজকে ওনাদের টাকায় আজকে বোনের ঘর পরিপূর্ণ রূপ দিতে যাচ্ছি আমরা। ইনশাআল্লাহ আমরা সেই চার পাঁচ দিনের ভিতরে আমরা এই ঘরের পরিপূর্ণ রূপ দিব। আপনাদের সামনে আমরা এই ঘর তুলে ধরবো। আমার নাম নাম বলবো না কে কত টাকা দিয়েছেন, আমরা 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 আপনাদের সামনে তুলে ধরবো। আমরা চার পাঁচ দিনের ভিতরে ইনশাআল্লাহ ঘরটাকে আমরা পরিপূর্ণ রূপ দিতে পারবো। আমরা মিস্ত্রির সাথে কথা বলছি, মিস্ত্রি হিসাবে উনি বলছে চার পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ ঘর পরিপূর্ণ রূপ দিতে পারবো। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা বলতে চাই সমাজে যত অসহায় আছে, বোন আছে, মা আছে, আমরা সবাই সমাজের অসহায় মা বোনদের পাশে দাঁড়াই। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
একজনের দ্বারা সম্ভব হবে না, তাই
একজনের দ্বারা একটা ঘর সম্ভব না। আমরা ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদেরকে, আজকে ওনাদের সহযোগিতার কারণে আজকে এই বোনের ঘর, প্রবাসী ভাইদের কারণেই আজকে এই বোনের ঘর পরিপূর্ণ রূপ দিতে চাচ্ছি আমরা।
সহযোগিতার কারণে আমরা এতটুকু পর্যন্ত আজ পৌঁছেছি।
আজকে ওনাদের টাকার কারণে, ওনাদের সাহায্যের কারণে আজকে এই বোন এই একটা মাথা গোঁজানোর যেন জায়গা পায়, সেজন্য আজকে প্রবাসী ভাইদের টাকায় আজকে আমরা এই বোনের ঘরে কাজ করতেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আরো এগিয়ে যেতে চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, কাজ চলছে। আমরা এখন আমাদের মিস্ত্রির সাথে কথা বলবো যে কয়দিনে উনি ঘরের ফর্মাটা দাঁড় করাতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আছি আলহামদুলিল্লাহ।
তো এই আপনি আমরা যে আপনার যে ঘরের কাজটা দিছি, কতদিন লাগবে এই ঘরের কাজটা আপনি পরিপূর্ণ রূপ দিতে?
জি, ধরেন আর সামান তো আজকে কালকে তো ইনশাল্লাহ রেডি হইতেছে, যে আরো দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ মনে করবে কাজটা কমপ্লিট হয়ে যাবে।
আর সামনে কয়দিনে?
এই সর্বোচ্চ মনে করছে চার দিনের ভিতরে কাজটা কমপ্লিট করে ফেলতে হবে।
আর দুই দিন তো কাজ চলতেছে, আগামী দুই দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আপনি
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টোটালে কতদিন লাগে?
ঘরের ফর্মাটাই দুই দিনের ভিতরে আপনি দাঁড় করাতে পারবেন।
ধরেন ঘরের ফর্মা দুই দিনের ভিতরে ঘরের ফর্মা কমপ্লিট হয়ে যাবে। ইয়ার হয়তো আপনারা যদি তেল তুল লাগান তাহলে এটা হচ্ছে দুই দিন হিসাব, আর না হলে
হ্যাঁ
হুম, তাহলে তো অবশ্যই লাগে।
তিন চার দিনের ভিতরে মনে করে কমপ্লিট ফর্মাটা সব কাপড় যাবে।
আচ্ছা ঠিক আছে, চার দিনের ভিতরে।
সর্বোচ্চ চার দিন, সর্বোচ্চ চার দিন।
এর মধ্যে কি লোক বাড়াইবেন নাকি?
অবশ্যই লোক বাড়াইছে, নাহলে মনে করেন।
আচ্ছা ঠিক আছে, এটা কাজের কাজের মানে
হ্যাঁ হ্যাঁ
লোক বাড়াইতেছে তখন কাজে।
কাজের অবস্থান বুঝি লোক বাড়াইতে হবে। হ্যাঁ তো ঠিক আছে, আমরা যেহেতু একটা কাজ দশের দানে,
হ্যাঁ, আমিও যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি আপনাদের সম্মানটা যেন থাকে, যদি আপনারা যেন আমার আনছে আপনাদের মনে করতে একটা যে কর্মটা মানুষের মতন থাকে, সর্বোচ্চ চেষ্টা করতেছি।
ঠিক আছে, হ্যাঁ ওইদিকে দেখেন। তো ঠিক আছে, আপনি কাজ করেন। হ্যাঁ আমরা কি আপনি যত সময় যত তাড়াতাড়ি পারেন, আমাদের কারণে বৃষ্টির দিন তো, বৃষ্টির দিন যত তাড়াতাড়ি পারেন কি কাজটা শেষ দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ তো ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আবারও আসবো আপনাদের সামনে এই ঘর এই অন্য ভিডিও নিয়ে। তা আপনারা সবাই অসহায়ের পাশে থাকবেন, অসহায়কে সহযোগিতা করবেন। হ্যাঁ যারা এই সমাজে যারা ধনব্যক্তি আছেন, আমরা যদি আমরা একে অপরকে সহযোগিতা করি তাহলে সবাই সবার আন্তরিকতা বাড়িয়ে যায়। তো এই বলে আমি আজকের মতো আমরা আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম।